অবস্থা খুবই খারাপ গ্রামের জীবন সংসারে। আজকে দেখো আমি কলুই শাক, এই যে দেখেন কলুই শাক আমাদের, কিন্তু দুঃখের বিষয় হলো কলুই শাক হয় নাই। এই যে কলুই শাক ততটা ভালো হয় নাই, তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ, শাক খাওয়ার উপযুক্ত হয়েছে। আজকে বলবো মাকে কলুই শাক তুলে নেওয়ার জন্য, দুপুরে ভাজি করার জন্য। এই যে কলুই শাক, কলুই শাক একটা পুষ্টিকর খাবার, খেতে কিন্তু খুবই খুবই মজা লাগে। কলুই শাক ভাজি দিয়ে সাদা ভাত খেতে অনেক অনেক ভালো লাগে। কলুই শাক হয় নাই এখানেও। এটা আমার মামার, মামার আমার তার আমার মামার আরো খুবই খারাপ হয়েছে কলুই শাক। আসলে অনেক ঠান্ডা, এখনো কুয়াশা আছে, প্রায় দশটার উপরে বেজে গেছে ভিডিওটি করতেছি সকাল, তারপরে এখনো কুয়াশা এবং ঠান্ডা। আমার গায়েও প্রচুর ঠান্ডা লাগছে গত দুই দিন ধরে, নাক মুখ জলে, খুব খারাপ লাগে। এখানে সুন্দর সুন্দর আলু গাছ, টমেটো গাছ রোপণ করা হয়েছে। এটা একটি গ্রাম, একেবারে সে অনেক আগের হিন্দু এলাকা। এটা হিন্দু এলাকা, এখন মুসলিম থাকে। এই যে এটা হিন্দু বাড়ি, অনেক আগের, আমারও বয়সের আগের, আমার তো পঁয়ত্রিশের ওভার, আমার বয়সের আগে এই সমস্ত বাড়ি হিন্দু বাড়ি, এখন কিন্তু মুসলিমরা থাকে, কিনে নিয়েছে। এই জায়গাতে আমরা বর্ষার সময় মাছ ধরি, পানি ওঠে মাছ ধরতাম। এই যে জমিন, ইরি ধানের জন্য জমি চাষ দেওয়া হয়ে গেছে অলরেডি, চাষ দিচ্ছে টিলারের দ্বারা। হ্যাঁ, দেখবো আমাদের জমি চাষ দেওয়া হইতেছে কিনা। এই যে দেখেন গ্রামটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এবছর কলুই শাক ভাজি কে কে খেয়েছেন তাও অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এটা একটা পানের বর, পানের বর, তা আমার মামা গো পানের বর। তো অবশ্যই কলুই শাক কে কে খেয়েছেন এবছর ভাজি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু কলুই শাক করে এখনো খাইনি, তবে আশা করি খুব শীঘ্রই খাবো ইনশাল্লাহ। আজকেই বলবো মাকে এখন জিয়া যে কলই শাক তুলে আনার জন্য, ভাজি করে খাবো ইনশাল্লাহ। তো গ্রামের ভিডিওটি এবং কলই শাক সহ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। এই যে আমাদের ছোট্ট বিল এক নজরে দেখাচ্ছি, এই যে এটা ইরি ধানের জন্য প্রস্তুতি করা হচ্ছে, এই যে ইরি ধানের জন্য প্রস্তুতি করা হচ্ছে। এটা এখানে চাষ দিয়ে পানি দিয়ে ইরি ধানের জ্বালা রোপণ করা হবে রিজিকের জন্য। সাদা চাল সাদা ভাত, সেই ভাতে মাছে বাঙালি। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।